নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল পয়লা জুলাই মঙ্গলবার রবি যোগে একটি রাশি হতে চলেছে হঠাৎ কোটিপতি এবং দুটি রাশি হতে চলেছে মালামাল। এই তিনটি রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে, ভাগ্য বদলাতে চলেছে এই তিনটি রাশির। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং অনেকেই বলছেন যে কৌশিকদা, আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে? দেখুন, আমি বারবার বলি, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু অর্থপ্রাপ্তির বড় সুযোগ কিন্তু থাকে। সেটা আগে দেখে নিতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থানগুলো কেমন রয়েছে। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু নবগ্রহের পজিশান আলাদা রয়েছে, রাহুকাল রাহুর পজিশান আলাদা রয়েছে, ভাগ্যভাব আলাদা রয়েছে। অর্থাৎ ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং এই রবিযোগ এবং আপনার আগামীকাল আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্রে এই তিনটি রাশির ভাগ্য নিশ্চিত রূপে বদলাতে চলেছে। রাহুকাল দেখা যাচ্ছে আপনার দুটো তিরিশ মিনিট থেকে চারটা পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই সময়টা আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু কি করে? আপনাকে হঠাৎ কোটিপতি করতে পারে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে। আমি বারবার বলি, রাহু এবং ভাগ্যভাব এই দুটো জায়গা যদি আপনার শুভ থাকে, আপনার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবে। এবং আমি বারবার বলি, বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করুন। এবার আসি আমি একটি রাশি, যে রাশি কোটিপতি হওয়ার প্রবল যোগ আগামীকাল রয়েছে। প্রথম যে রাশি আমি বলবো কোটিপতি হওয়ার একটা বড় সুযোগ আসতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল হঠাৎ কোটিপতি হওয়ার প্রবল সুযোগ দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে মকর রাশির বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আর দুটি রাশির আমি কথা বলবো, অবশ্যই ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার। আরেকটি রাশি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে আগামীকাল যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা, কোনো আপনার ব্যবসা থেকে এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু আপনার চেঞ্জ আপনার হতে পারে এবং হঠাৎ কোনো সম্পত্তি ক্রয় সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বড় ধরনের কোনো শুভ সংবাদ আপনাদের আসতে কিন্তু পারে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল হতে চলেছে মালামাল। বৃশ্চিক রাশির বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ পাওয়া বা কোনো জায়গা থেকে অর্থ আসার সুযোগ আসতে পারে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সম্পত্তি, কেরিয়ার এবং আপনাদের বড় ধরনের ব্যবসা থেকে কিন্তু লাভ হতে কিন্তু পারে। আমি ভিডিও শেষে এই তিনটি রাশির আমি লাকি নাম্বারটা অবশ্যই জানাবো। আমি বারবার বলি, আপনার ব্যক্তিগত ফরচুনা নাম্বার বা আপনার সৌভাগ্য নাম্বারটা আপনারা আগে জেনে নিন এবং আপনারা বার্থ চার্ট রিফরমেশন আপনারা করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির হান্ড্রেড পারসেন্ট ঘটবেই ঘটবে। কারণ আমি বারবার বলি, ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে আপনার চটজলদি অর্থপ্রাপ্তি ঘটবে এবং আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার এই যোগটা কখন রয়েছে, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা বলে দিবে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। কারণ প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু যোগগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আপনার যদি যোগ না থাকে, অর্থাৎ সেই জায়গাটা কিন্তু আপনি শত চেষ্টা করলেও অর্থপ্রাপ্তি হবে না। এই জন্য আপনাদেরকে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতে হবে যে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে, কোন মাসে রয়েছে, তার জন্য কি কি প্রতিকার প্রতিবিধান রয়েছে অবশ্যই জেনে নিন। এবং প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামীকাল মঙ্গলবার রবিযোগে এই তিন রাশি হতে চলেছে মহাকোটিপতি, হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। আমি এবার বলি প্রথম একটি রাশির কথা। প্রথম হচ্ছে মকর রাশি। মকর রাশি হঠাৎ হতে চলেছে কোটিপতি। আপনার যে লাকি নাম্বার সেটা হচ্ছে ছয়। আপনার লাকি নাম্বার ছয়। এবং দুটি রাশি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি যে দুটি রাশি মালামাল হতে চলেছে, বৃশ্চিক রাশির লাকি নাম্বার চার, বৃশ্চিক রাশির আগামীকালের লাকি নাম্বার চার এবং পাঁচ। এবং ধনু রাশি, ধনু রাশির আপনাদের আগামীকালের লাকি নাম্বার এক এবং নয়। ধনু রাশির লাকি নাম্বার এক এবং নয়। অর্থাৎ এই তিনটি, আমি আবার বলছি, এই তিনটি রাশির আগামীকাল বড় অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। এবং আবারও বলি, যারা চাইছেন যে না কৌশিকদা আমার লটারির টিকিট কাটছি হচ্ছে না কী জন্য, অবশ্যই একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আপনার যে যে বাধাগুলো রয়েছে সেই বাধাকে আপনারা দূর করুন। দেখবেন যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। আপনারা পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশনটা করতে পারেন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। প্রত্যেকে অবশ্যই জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।